আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটু অন্যরকমভাবেই আপনাদেরকে স্বাগত জানালাম। প্রত্যেক দিনই তো হ্যালো বন্ধুরা, নমস্কার বন্ধুরা এই বলি, তাই আজকে একটু অন্যরকম করার চেষ্টাটা করলাম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য একটু অন্য রকম ভিডিও নিয়ে এলাম। যেই মানুষদের নাম s দিয়ে শুরু হয় তাদের সঙ্গে এই দুই হাজার পঁচিশ সালের আরও আটটা মাস এখনও বাকি, এই আট মাসে কি কি ঘটবে ধন সম্পদের দিক থেকে, অর্থাৎ সম্পত্তি, ভালোবাসা, বিবাহ এবং ভাগ্য, আর্থিক অবস্থার কি পরিবর্তন হতে পারে, এই সব কিছু নিয়েই থাকছে আমার আজকের ভিডিও। দেখতে দেখতে দুই হাজার পঁচিশ সাল, নতুন বছরের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, চার চারটে মাস কেটে গেল। এখন চলছে মে মাস। বন্ধুরা, এখনও এই আটটা মাস রয়েছে, বছরের বেশিরভাগ সময় বাকি। তা বাকি বছরটা আপনার জন্য কি আনছে, কি খবর নিয়ে আসছে বা কি অপেক্ষা করছে, এই সম্পর্কে একটু সামান্য ধারণাটুকু আপনাদের আমি দিয়ে রাখব, যাতে করে আপনারা যে কোনো পরিস্থিতিতে ঘাবড়ে না যান বা যা পরিস্থিতির মধ্যে দিয়েই যান না কেন যেন কোনো কাজে হাল না ছেড়ে দেন, যেন কোনো কাজকে অবহেলা না করেন, পিছিয়ে না পড়েন, আগের থেকে মানসিকভাবে প্রস্তুত থাকতে পারেন তার জন্য। মানুষের নাম শুধুমাত্র একটি পরিচয় বহন করে না, এটি তার ব্যক্তিত্ব, অভ্যাস এবং চারিত্রিক বৈশিষ্ট্যের প্রতিফলনও হতে পারে। বহু মনোবিজ্ঞানী এবং বিশ্লেষকের মতে কারো নামের প্রথম অক্ষর থেকেই অনেকাংশে তার চারিত্রিক গুণাবলী ও আচরণ সম্পর্কে ধারণা পাওয়া যায়। আজ আমরা আপনাদের সেই সব ব্যক্তিদের সম্পর্কে যাদের নামের প্রথম অক্ষর s, যদি আপনি নিজে বা আপনার কোনো প্রিয়জন অথবা কোনো ঘনিষ্ঠ ব্যক্তি এই অক্ষর দিয়ে নামযুক্ত হন, তাহলে আমি বলবো আজকের এই পর্বটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে।
কারণ এতে এমন কিছু তথ্য তুলে ধরা হবে যা পূর্বে হয়তো আপনি জানতেন না। বন্ধুরা, s দিয়ে শুরু হওয়া ব্যক্তিরা অত্যন্ত আকর্ষণীয় হয়ে থাকেন অন্যান্য মানুষদের তুলনায়। তারা নিজের শারীরিকভাবে সুগঠিত এবং স্বাস্থ্য, খাদ্যাভ্যাস, জীবনধারা নিয়ে যথেষ্ট সচেতন। প্রাকৃতিকভাবে হাসি খুশি, প্রাণবন্ত স্বভাবের অধিকারী এই মানুষগুলো আত্মবিশ্বাসী এবং আত্মনির্ভরশীল হয়ে থাকেন। তারা চেষ্টা করেন নিজেদের প্রচেষ্টা, নিজেদের পরিশ্রমের মাধ্যমে জীবনের প্রত্যেকটা ক্ষেত্রেই উন্নতি লাভ করার, অগ্রগতির পথে এগিয়ে যাওয়ার। s নামধারীরা দারুণ পরিমাণে দূরদর্শী হয়ে থাকেন, অর্থাৎ এনারা ভবিষ্যৎ বা আগামী জীবনটা কেমন হতে চলেছে বা কুড়ি বছর পরে কী অবস্থা তৈরি হবে, কীরম পরিস্থিতি থাকবে, এই নিয়ে চিন্তা করেন। প্রচণ্ড দূরদর্শী প্রকৃতির এরা পরবর্তী দিনগুলোকে দেখতে পান। তাই এখন থেকেই এনারা প্ল্যান করেন যাতে আজকের কর্ম করলে কালকে তার ফল লাভ হয়। প্রত্যেক দিনই কর্ম করে যেতে হবে। এরা সিদ্ধান্ত গ্রহণে বুদ্ধিদীপ্ত, আবেগের চেয়ে যুক্তিকে বেশি প্রাধান্য দিয়ে থাকেন বলেই এদের বুদ্ধিমান বলা হয়। তাই সিদ্ধান্ত নেওয়ার সময় যে কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে প্রত্যেকের উচিত বাস্তবতাকে গুরুত্ব দেওয়া। বন্ধুরা, এরা যে কোনো পরিবেশে খুব সহজেই নিজেকে মানিয়ে নিতে পারেন। যেমনই পরিস্থিতি তৈরি হোক না কেন তার সঙ্গে নিজেকে সহজ করে নেন। এই গুণের কারণে সামাজিক জীবনে বলুন, পারিবারিক জীবনে বলুন, নিজের কর্মক্ষেত্রের জায়গায় বলুন, এরা বেশিরভাগ সফলতা অর্জন করে থাকেন। বন্ধুরা, s নামধারীদের কিছু চ্যালেঞ্জিং দিক রয়েছে, যেমন অনেক কাজে, সব কাজে বলবো না, খুব দ্রুত সিদ্ধান্ত নিয়ে ফেলেন, আর সেই সিদ্ধান্তগুলোই যেই কাজ এনারা তাড়াহুড়ো করে হুটোপাটি করে করেন, পরবর্তীতে বিপর্যয় নেমে আসে এদের জীবনে। বন্ধুরা, এই চলতি বছর s নামধারীদের যেই সব ব্যক্তিরা রয়েছেন s নামধারী, তাদের জন্য দুই হাজার পঁচিশ সালটি হবে আত্ম উন্নয়নের সাল। এবং যারা আপনাকে হিংসা করেন, যারা আপনার ক্ষতি করতে চান, তাদের থেকে নিজেকে রক্ষা করতে হবে, নিজেকে সুরক্ষিত রাখতে হবে। আর নতুন উচ্চতায় অর্থাৎ উন্নতির একেবারে শিখরে সাফল্য অর্জন করতে চাইলে এই বছরটার বাকি মাস পড়ে রয়েছে, এটা পৌঁছানোর একটা দারুণ সুযোগ আপনাদের জন্য। এর জন্য আপনাদের কি করতে হবে? প্রতিনিয়ত, আমি হিন্দুদের কথা বলি, সকাল এবং সন্ধ্যায় ঈশ্বরকে ডাকতে হবে। হ্যাঁ বন্ধুরা, ভোরবেলা সূর্যদেব ওঠার আগেই, অর্থাৎ সূর্য ওঠার আগেই আপনাকে ঘুম থেকে বিছানা ছেড়ে উঠে পড়তে হবে এবং আপনি স্নান করুন বা না করুন, অন্তত বাসি কাপড় ছেড়ে ঈশ্বরের নাম লিখতে বসবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি যাকে মন থেকে ডাকেন বা আপনার ইষ্ট দেবতা, তার নাম লিখবেন বা আপনি তার নাম জপ করতে পারেন এবং এটা প্রত্যেক দিন সকাল সন্ধ্যার রুটিন করে নিন। সন্ধ্যায় কাজ থাকলে যদি না করতে পারেন, আপনারা অন্তত একটা ধূপ বা প্রদীপ জ্বালিয়ে ঈশ্বরকে দেখাবেন, ভগবানকে ডাকবেন। তা হলেও ভগবান আপনার ডাকে সাড়া দেবেন, কিন্তু বিশ্বাস করে সবটাই মন থেকে করবেন, এটুকু আমি বলে রাখি। আর যদি আমি আমার ইসলামিক বন্ধুদের কথা বলি, মুসলিম বন্ধুদের, বন্ধুরা, আপনাদের ইসলামিক শিক্ষা আত্মরক্ষামূলক আমলের প্রতি মনোযোগী হওয়া আরও গুরুত্বপূর্ণ। আপনারা প্রত্যেক দিন সকাল সন্ধ্যায় সুরাহ ফালাক এবং সুরাহ নাস পাঠ করবেন। এতে করে আপনার কাছ থেকে নেতিবাচক শক্তি এবং হিংসার থেকে আল্লাহ আপনাকে সাহায্য করবেন। হ্যাঁ বন্ধুরা, বন্ধুরা আমি হিন্দু এবং মুসলমান দুই বন্ধুদের কথাই বললাম। এছাড়াও আরও কিছু কথা বলে রাখি। সর্বদা আপনারা চেষ্টা করবেন যে ভালো কাজ করার, সৎ পথে হাঁটার এবং হিংসার মতো বড় পাপ এই জীবনে আর হয় না, তাই হিংসা করবেন না। আর দয়ার মতো বড় ধর্ম আর কোনো কিছুতে হয় না, তাই দয়া করুন, মানুষকে সাহায্য করুন, অসহায়দের পাশে দাঁড়ান নিজের সামর্থ্য মধ্যে, কখনো বাইরে গিয়ে বলবো না।
তা যাই হোক, যদি এইগুলো মেনে চলেন আর আপনাকে জাঁকজমক করে অনেক ফল নৈবেদ্য হেন তেন দিয়ে ঠাকুরকে পুজো দিতে হবে না। আপনি একটা ধূপ জ্বালিয়ে শুধু মনে মনে প্রার্থনা করুন, বা তাও করতে হবে না, আপনাকে জল বাতাসাও দিতে হবে না। আপনি ভগবান চারিদিকে আছেন, আল্লাহ সব দিকে রয়েছেন, আপনি শুধু মনে মনে তাদের ডাকবেন, ব্যাস তাতেই হবে। ঠিক শুনেছেন বন্ধুরা, শুধু নিজে ভগবানকে বা আল্লাহকে ভালোবাসবেন, মন থেকে বিশ্বাস করবেন, দেখবেন আপনার সব কাজ কি সুন্দরভাবে মিটে যাচ্ছে। তো বন্ধুরা, আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে চলবেন, কখনো পরনির্ভরশীল হবেন না, নিজের কাজে সর্বদা মনোযোগ দেবেন, দেখবেন আপনার উন্নতি কারোর বাবার ক্ষমতা নেই আটকে রাখার। হ্যাঁ, এই কথাটাই বললাম। আপনার উন্নতি, আপনার আর্থিক দিক থেকে স্বাচ্ছন্দ্য বোধ কেউ আটকাতে পারবে না। যাদের এখনও বিবাহ সম্পন্ন হয়নি এই চলতি বছরে, তাদের জন্য এই বছরটি শুভ বার্তা বয়ে আনতে পারে, আমি বলে দিলাম। অবশ্যই নিয়মিত দোয়া করুন, নিয়মিত পুজো পাঠ করুন, নিয়মিত ঠাকুরকে ডাকুন, আল্লাহকে ডাকুন, ইনশাআল্লাহ। এই আলোচনাটি আজকে এখানেই শেষ করলাম। পর্বটি আজকের উপকারে আসলে আপনাদের অবশ্যই পরিচিত বন্ধুদের শেয়ার করুন যাদের নাম s অক্ষর দিয়ে শুরু হয়েছে। ধন্যবাদ বন্ধুরা। আপনার ইচ্ছা অনুযায়ী পরবর্তী কোন অক্ষরের ওপরে আপনি ভিডিও দেখতে চাইছেন তাও কমেন্ট বক্সে লিখে জানান, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।